কতদিন আগে প্লাস্টার শেষ হয়েছিল?
প্লাস্টার তো প্রায় 1-2 বছর আগে।
প্লাস্টার হয়েছিল প্রায় 1.5 বছর আগে। এরপরে হচ্ছে কি শুধু প্লাস্টার হয়, তাই না? বাঁকা ছিল অনেক বেশি, শুধু প্লাস্টার হয়, কোনো অপারেশন লাগে নাই। এখন হচ্ছে বাচ্চা খেলতেছে, হাঁটতেছে এবং রেগুলার হাঁটা চলা চলতেছে। আর কতদিন বয়সে প্লাস্টার শুরু করছিলাম?
21 দিন।
21 দিন বয়সে।
না।
ওকে পড়ে যায় হাঁটতে গেলে?
না।
হ্যাঁ, হচ্ছে গিয়ে ক্লাব ফুটের পা, দুই পায়ে না?
জি, দুই পায়ে।
এই যে পুরোপুরি আলহামদুলিল্লাহ কারেকশন, শুধুমাত্র প্লাস্টার করা হয়েছিল। এই কোনো মিডফুট ক্রিজ নাই, পুরোপুরি পা ভালো। বয়স কত এখন?
এখন বয়স 2 বছর।
2 বছর বাচ্চার বয়স, ক্লাব ফুটের বাচ্চা, আর পুরোপুরি হাঁটতেছে। এখন আসছে ফলো আপে জুতা নিয়ে। ক্লাব ফুটের বাচ্চা পুরোপুরি আলহামদুলিল্লাহ পা ভালো, তারপরে কিন্তু জুতা কিন্তু ইউজ করতে হচ্ছে বাচ্চাকে। মোটামুটি স্কুলে যাওয়ার আগ পর্যন্ত ইউজ করবে, এরপরে আস্তে আস্তে বন্ধ হয়ে যাবে, সময় কমে যাবে জুতা পরার। তো ক্লাবফুট এত বাঁকা থাকে, তারপরে কিন্তু এখন আলহামদুলিল্লাহ 2 বছরের বাচ্চা পুরোপুরি স্বাভাবিক বাচ্চার মতো খেলতেছে এবং পা পুরোপুরি ভালো। সো প্রথম দিকে পা অনেক বেশি বাঁকা থাকলেও যদি প্রপারলি ট্রিটমেন্ট করা হয়, প্লাস্টার করা হয়, তাহলে কিন্তু পুরোপুরি বাচ্চার পা স্বাভাবিকভাবে চলে আসে।